আসসালামু আলাইকুম। আমরা এখানে মিনি টগর ফুলের এক সারি সুন্দর দেখতে পাচ্ছি। এই গাছে একটা ফুলের সুন্দর বৈশিষ্ট্য হইল ছোট ছোট সাদা সাদা ফুল সুন্দর ফুটে থাকে, চমৎকার লাগে যখন সমস্ত গাছের উপর দিয়ে সাদা সাদা ফুলগুলো ফুটে থাকে এবং প্রত্যেকটা গাছের উপর আপনি দেখতেছেন সাদা ফুলে ভরপুর এবং দেখতে বেশ চমৎকার লাগতেছে। এক সারিতে সমান একই উচ্চতায় এই মিনি টগরগুলো আছে এবং এটা সুন্দর একটা হেজ বেড়া হিসাবে কাজ করতেছে। একদিকে বেড়া হিসাবে কাজ করতেছে, আরেকদিকে আমাদের ফুলের সৌন্দর্য কিছুটা বাড়িয়ে তুলেছে এবং এরকম সমান করে কেটে রাখা কেটে রাখা আছে। এটা একটা আর্ট বা কৌশল। এবং এই গাছগুলোর বয়স কিন্তু দশ বারো বছরের উপরে। এটা আপনার প্রমাণ পাওয়া যাবে কীভাবে দেখেন, গাছগুলোর শিকড়গুলো দেখেন অত্যধিক মোটা, প্রত্যেকটা গাছের শিকড় অনেক মোটা, মানে যাদের জাস্ট এদের কোনো সময় এদের বাড়তে দেওয়া হয় না। এই বর্ষা জাস্ট খালি আর এক মাস পরে এই বর্ষা আসে আগে সমস্ত গাছগুলো সেটে দেওয়া হবে। এই আড়াই ফুট দুই ফুট আড়াই ফুট উচ্চতার উপরে আর এদেরকে বাড়তে দেওয়া হয় না। প্রতিটা গাছে অসংখ্য সাদা ফুল ফুটে আছে। মাথার উপর দিয়ে গাছের মাথায় সবগুলো সাদা ফুল ফুটে আছে, পুরোটাই মনে হয় যেন সাদা ফুলে ঢাকা, অসংখ্য ফুল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।